বিয়ার যে এত পেকনা আগে বুঝিনি, বুঝলে কি আর এলার মধ্যে মাথা দিনহিনি। সেই গ্রামের মানুষের এতই নিয়ম কানুন থাকে বাবা, বিয়া দেওয়ার পরে বলে আবার আটমোগলাত বউ লিবের যাওয়া লাগবে। এই নতুন অবস্থা এলা পেকনা চলতেই থাকবে। সেই দিনকা বউক বিদায় দেয়, 2 দিন পর আবার বউক লিবার যাওয়া লাগবে। বড় ভাবিক লিয়ে ছোট ভাবিক এখন আমরা লিওয়ার জন্য রেডি হয়ে বের হছি। মেয়েকের বাড়ি যেহেতু কাছেই, ওই মাইক্রো লিয়ে বউ লিবার যাওয়ার দরকার নাই বাবা, সিএনজি গেলেই যথেষ্ট। অত বড় লোকই ফুটানি করে লাভ আছে কোনো? কোনোই লাভ নাই। আমার ভাইয়ের যেটা সামর্থ্য সেটার মধ্যেই সবকিছু করা লাগবে। যেহেতু ভাইয়ের শ্বশুর বাড়ি যাচ্ছি, মিষ্টি লওয়ার দায়িত্বটা আমাকে। ওই খালি হাতে ঢ্যাং ঢ্যাং করতে করতে ভাইয়ের শ্বশুর বাড়ির যামু দাওয়াত খাবার। আর মানষে কবে, ওরে আল্লাহ, এলা কি বোনেরা খালি হাতে যাচ্ছে দাওয়াত খাবার। যেহেতু আমাকে জামাইয়েরা যাচ্ছে না, কারণ অত মানুষ যাওয়ার কোনো দরকারই নাই। সাথে বড় ভাইক লিয়ে ভাবিক লিয়ে আমরা রওনা দিছি বউ লিবার। এর আগে বিয়ার ভিডিও দেখে অনেকেই কছেন যে এতজন যায় মেয়ে দেখবার। আরে ভাই, আমরা সেদিন মেয়ে দেখবার যাইনি, আমরা রেস্টই করবার গেছনু, যাই হুট করে বিয়া হয়ে গেছে। মেয়ে আমার মা বোন আগেই দেখে আসিছে। আমাকে কথা আসলো যে সেই দিন যা খালি রেস্টই হবে। আর এর মধ্যে কথা উঠতে উঠতে আল্লাহ ভাগ্যে তুছে, তাই বিয়ে হয়ে গেছে। আর এর মধ্যে আবার মানুষের এতই নাই নাই কথা, প্রেম করে বিয়ে করছে, আগে থাকা প্রেম আছে, কত কি সেই কথা। না জানা খালি এটা করে মন্তব্য করলেই হয়, তাই ল? বিয়া শাদী হলো আল্লাহর তরফ থেকে, যার সাথে যেইভাবে লেখা আছে সেইভাবেই হবে। আর হামাকের ইচ্ছে আসলো ভাইক গ্রামত বিয়া দেবো, কারণ গ্রামের মানুষ অনেক সহজ সরল হয়। এই যে দেখিচ্ছি না, আমরা বউক লিবার আসমু দেখে কত কিছুর আয়োজন করিছে তারা। এলা বলে গ্রামের মানষেকের নিয়ম, বেটির সাথে এলা পাকান পিঠা সব সাজা দেওয়া লাগে। আসলে গ্রামের মানষেকের এনা নিয়ম কানুন বেশিই থাকে বাবা। আমার বাপু আশা খিদা লাগাই গেছে, আমি আগেই তুলা খায়া লিচ্ছি লিজের বাড়ি মনে করে। হামাকের আশা মনে হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি লয়, হামাকের লিজের বাড়ি। আমার ভাই বড় জামাই বলে কথা, সেই জামাই আদর তো পাবে। তে আসিন আপনি করে আমার ভাইয়ের শ্বশুর বাড়িটা না ঘুরা দেখাই, কত বড় বাড়িতে আমরা বিয়া দিছি। গ্রামের বাড়িগুলাত কি কি থাকে সেলা তো আর আপনি করে কওয়া লাগবে না, ভিডিও দেখাই বুঝা পারিচ্ছেন। গরু, বকরি, হাঁস, মুরগি সব পালে তারা। বিশাল বড় একটা খোলামেলা বাড়ি, খুবই পছন্দ হচ্ছে হামাকেরে। আমরা শহরের মানুষেরা শহরত থাকতে থাকতে একে বিরক্ত হয়ে গেছে, গ্রামই হামাকের কাছে এখন ভাল লাগে। ফলের বাগানত থেকে শুরু করে সবকিছুই দেখি আমার ভাইয়ের শ্বশুর বাড়ির কাছে। যাক, ভাইটা হামাকের ভালো ঘরত পড়েছে, এতেই আমরা সুখী বাবা। পুরা বাড়ি তো আপনি করে ঘুরা দেখান, অবশ্যই কবেন আমার ভাইয়ের শ্বশুর বাড়িটা কেঙ্কা হচ্ছে। আর এইদিকে তো আমার ভাই একে লিজের বাড়ি মনে করে হামাকরক আপ্যায়ন করিচ্ছে, এটা দেখে আমরা খুবই খুশি। যাক, আমার ভাই লিজের বাড়ি মনে করছে শ্বশুর বাড়ি। 2 দিনের যে সগলিকে এত আপন করে লিবে, এতে আমরা সগলেই খুশি হয়ে গেছি। কেউ কবে এটা ওর শ্বশুর বাড়ি, ওই যেভাবে চলাফেরা করিচ্ছে, হামাকের নতুন বউই তো শরমে মুখ তুলা তাকাচ্ছে না, আর আমার ভাই লিজে হাতে তাই আপ্যায়ন করিচ্ছে। আর আমার ভাবিও জামাইয়ের বাড়িতে এসে বেড়া ঘুরে তারকে ব্যবহার দেখে খুবই খুশি হয়ে গেছে। খাওয়া দাওয়াত কি আছে, মানুষের ভালোবাসা ব্যবহার এটাই হামাকের কাছে মেলা কিছু বাবা। সব শেষে হামাকের বউক এখন আটমুগলা করে আমরা বাড়িত লিয়ে যামু বাবা, কারণ নতুন বউ ছাড়া হামাকের বাড়িটা খালি ভাবা করিচ্ছিল, তাই তাড়াতাড়ি আমরা বউক লিবার যাচ্ছি।
হামাকের বউ যেটা পরে সেটাতে দেখি মাশাআল্লাহ সেই সুন্দর লাগে। আর এইদিকে তো বেটিক বিদায় দিতে বউয়ের মাও ক্যান্দা নদী ভাসা দিচ্ছে। কান্দাটাই স্বাভাবিক, কারণ বেটিক বিদায় দিয়ে কে আর ভালো থাকে কন? প্রথম প্রথম তো সকলেরই খারাপ লাগে, কিন্তু সংসারত মন মশা গেলে কারু আর খারাপ লাগবে না। যখন দেখবে তারকারে বেটি হামাকের বাড়িত ভালো আছে, সুখে আছে, তখন সবাই খুশি হবে। বউক তো লিয়ানো, কিন্তু বউয়ের সাথে এলা কি পাল্লাহারি বান্দা দিছে কন দিনি। এলাই হলো কার গ্রামের নিয়ম, বুঝছেন? পাল্লা ভরা ভরা পিঠা পাকান বেনা বউয়ের সাথে দেওয়া লাগে। নতুন বিয়ার আরো মেলা নিয়ম কানুন আছে, সব আপনাকে সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্তই থাক, সকলে দোয়া করবেন।